আসসালামু আলাইকুম। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বেপজা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতকধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন এবং কবে থেকে আপনার আবেদন প্রক্রিয়া চালু হবে এবং কোন পদ্ধতি অবলম্বন করে আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আপনাদের বেপজা থেকে নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে IT officer, পদ সংখ্যা রয়েছে একজন। সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান হতে computer science diploma, computer science and engineering, hardware, network, internet, wifi, PC, printer ইত্যাদি বিষয়ে ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। আপনাদের বয়সসীমা 32 বছর। আপনাদের বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। দ্বিতীয় নম্বরে রয়েছে অভ্যর্থনাকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইজন। স্নাতকধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং উক্ত কাজে আপনাদের 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের বেতন রয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। তৃতীয় নম্বরে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে আপনাদের 3 বছরের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স উত্তীর্ণ হতে হবে। 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ফার্মাসিস্ট, পদ সংখ্যা রয়েছে দুইজন। সরকারি কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফার্মেসিতে 3 বছরের বাস্তব মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে কেশিয়ার, পদ সংখ্যা রয়েছে দুইজন। বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে তিনজন। এইচএসসি পাস বা বাংলা, ইংরেজি কম্পিউটার টাইপে প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30টি শব্দের গতি থাকতে হবে। আপনাদেরকে এইচএসসি পাশে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনাদের দক্ষতা থাকতে হবে। 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে একজন। এখানেও এইচএসসি পাস যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বরে রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে তিনজন। অষ্টম শ্রেণী পাস, যানবাহন চালনার সরকারি কর্তৃক নির্ধারিত কর্তৃপক্ষ হতে লাইসেন্স প্রাপ্ত হতে হবে। 9 নম্বরে রয়েছে অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে একজন। অষ্টম শ্রেণী পাস যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 10 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা রয়েছে ছয়জন। অষ্টম শ্রেণী পাস এবং সশস্ত্র বাহিনীর সিপাহী বা সমপর্যায় পদে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 11 নম্বরে রয়েছে মালি, পদ সংখ্যা রয়েছে একজন। অষ্টম শ্রেণী পাস ও পেশাগত কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের বেতন স্কেল তার পাশেই রয়েছে, আপনাদের বেতন স্কেলটি এখান থেকে দেখে নিতে পারবেন। শর্তাবলী: নির্ধারিত চাকরির আবেদন ফরম দরখাস্ত আগামী 30/4/2025 তারিখের মধ্যে ডাকযোগে chief medical officer, Chittagong EPZ হাসপাতাল, দক্ষিণ হালিশহর, চট্টগ্রাম ইপিজেড বরাবর পৌঁছাতে হবে।
অত্র অফিস সরাসরি হাতে কোনো আবেদনপত্র গ্রহণ হবে না। উল্লেখিত তারিখের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনের নমুনা বেপজা ওয়েবসাইটের থেকে ডাউনলোড করে নিতে হবে। অর্থাৎ আপনি যেভাবে আবেদন করবেন, এই আবেদনের নমুনা চিত্র আপনার তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো ধরনের এভিডেন্স গ্রহণযোগ্য না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং বিলম্ব আবেদন কোনো কারণে দর্শানোর প্রাথমিক বাছাই এর পরে কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র সর্বাধিক উপযুক্ত প্রার্থীগণকে লিখিত ও মৌখিক পরীক্ষায় উভয় পরীক্ষায় অংশগ্রহণের জন্য পত্র দ্বারা জানানো হবে। দরখাস্ত খামের উপরে আবেদনপত্রের নাম, আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। CEPG medical centre trust board এর অনুকূলে কর্মিক ১ নং পদের জন্য ২০০ টাকা, কর্মিক ২ থেকে ৪ নং পদের জন্য ১৫০ টাকা, কর্মিক ৫ থেকে ৮ নং পদের জন্য ১০০ টাকা, কর্মিক ৯ নং পদের জন্য ও ৯ নং পদ থেকে ১১ নং পদের জন্য ৫০ টাকা পে অর্ডার অফেরতযোগ্য দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে। দরখাস্তের সহিত নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদ কপি, প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত ছবি ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, চারিত্রিক সনদপত্র প্রদান করতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রথম শ্রেণী কর্তৃক গেজেট অফিসার দ্বারা সত্যায়িত হতে হবে, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত কপি যদি থাকে তা প্রদান করতে হবে। কর্তৃপক্ষের কোনো কারণ প্রদর্শন ব্যতি রেখে যে কোনো দরখাস্ত গ্রহণ বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। এছাড়া তাদের কিছু নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতি অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার সাথে উক্ত কাগজপত্রগুলো আপনাদেরকে দিতে হবে। অবশ্যই প্রত্যেকটি কাগজপত্র সত্যায়িত হতে হবে এবং তার সাথে পে অর্ডার প্রদান করতে হবে। কোন পদের জন্য কত টাকা ধার্য করা হয়েছে তা অলরেডি বলা হয়েছে। উক্ত কাগজপত্র এবং পে অর্ডার সুন্দরভাবে আগামী ৩০/৪/২০২৫ তারিখের মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। এই ছিল আপনাদের আবেদন পদ্ধতি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।